সেহরে গোলাপ, আপনি যেখানেই থাকেন আপনাকে ডাকতেছি। আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর বশ্যতা স্বীকার করে অতি দ্রুত হাজির হন। সেহরে গোলাপ বিহাক্কে সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম। সেহরে গোলাপ বিহাক্কে সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম। সেহরে গোলাপ বিহাক্কে সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম। হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
সেহেরে গুলো হাজিরাতে বাদশাহ হুজুর।
জি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। 10টা হাজিরা আছে, খুব ভালোভাবে দেখবেন। নাম ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা দেখতে হবে এক ভাই, তার দোকানে বেচা কিনা হয়, সকালে বেচা কিনা হইলে বিকেলে হয় না, এবং তার সাথে একটা ভালো জিন আছে। ওই জিনটা কতটুকু ভালো, তার উপকার করে কিনা, তারই এক আত্মীয় তারে দিছে, এটা কতটুকু শক্তিশালী কিংবা আছে না নাই, খুব ভালোভাবে দেখবেন, বুঝতে পারছেন?
জি হুজুর।
আর দোকানে কেন বেচা কিনা হয় না, সকালে হইলে বিকেলে হয় না, তার উপর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা, তার নানান সমস্যা, তার নানান শত্রু, এগুলো দেখবেন। নাম ঠিকানা দিয়েছি। নাম রাসেল হোসেন, বাবা রফিকুল ইসলাম, ঠিকানা কুমিল্লা লালমাই, লালমাই থানা, গ্রাম বাটরা, বাড়ির সামনে দোকান। দেখবেন। রাসেল হোসেন, বাবা রফিকুল ইসলাম, ঠিকানা কুমিল্লা লালমাই থানা, গ্রাম বাটরা, বাড়ির সামনে তার দোকান।
জি হুজুর।
ভালো করে দেখেন, তার দোকানে কেন বেচা কিনা হয় না, তার উপর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা।
হুজুর বন্দিশ লাগানো আছে, দোকানে বন্দিশ লাগানো আছে, আয় উন্নতি বন্ধ করা আছে, বন্দিশ লাগানো আছে 7টা। আয় উন্নতি, জি, আয় উন্নতি বন্ধ করা হয়েছে 6টা তাবিজ দিয়ে।
7টা বন্দিশ।
বন্দিশগুলো লাগানো হয়েছে জিনের মাধ্যমে। আর এমনিতে বন্ধকগুলো দেওয়া হয়েছে তাবিজের মাধ্যমে, 6টা তাবিজের মাধ্যমে।
জিনের তো নাম আছে না, কোন জিন এগুলা?
মোয়াক্কেল, মোয়াক্কেল দিয়ে লাগিয়েছে। তুলারাশির শরীরে মোয়াক্কেল হাজির করে মোয়াক্কেল দিয়ে লাগিয়েছে।
মোয়াক্কেল হইলে মোয়াক্কেলের কথা বলতে হবে, অন্যান্য জিন হইলে অন্যান্য জিনের কথা বলতে হবে। মোয়াক্কেল চালান করা হয়েছে, তাই তো?
জি হুজুর, মোয়াক্কেল চালান করা হয়েছে।
আচ্ছা,
18 জন মোয়াক্কেল চালান করা হয়েছে।
তার শরীরে কোনো ক্ষয়ক্ষতি আছে? রাসেল হোসেন বাবা রফিকুল ইসলাম
হুজুর, এই মোয়াক্কেল গুলা তার শরীরে জাদু করে, তার শরীরে ব্যথা বানায় এবং শরীরে জাদু করে, জাদুর মাধ্যমে তার শরীরে ব্যথা বানায়, শরীরে জ্বালা যন্ত্রণা দেয় এবং তাকে সবসময় চিন্তা পেরেশানিতে রাখে।
শরীরে এরাই এই কাজগুলো করে।
জি, এরাই এই কাজগুলো করতেছে।
রাসেল হোসেন তার সাথে কোনো ভালো জিন আছে?
না হুজুর, তার সাথে আমরা কোনো জিন পাইতেছি না, তার সাথে জিন নাই, যেগুলো আছে এগুলো চালান জিন।
কোনো জিন নাই।
জি না হুজুর।
তো সে তো বলছে যে তারে জানি তার কোন আত্মীয় যার কাছে চিকিৎসা নেয়, সে নাকি তার একটা জিন দিচ্ছে। দেখেন তো তারা কেউ জিন দিচ্ছে কিনা কোনো, কিংবা সে বলছে
হুজুর, জিন তাকে দিয়েছিল, যে চালান জিনগুলো আছে মোয়াক্কেল গুলো তাকে বন্দি করে রাখছে হুজুর, এখন তার সাথে নাই।
জি বন্দি আছে, এখন নাই, এখন বন্দি আছে,
জি না হুজুর। জি হুজুর, বন্দি আছে, তাকে বন্দি করে রাখছে।
আর এমনি কোনো জিন নাই তার সাথে।
জি না হুজুর।
তা কে বা কারা করলো ক্ষয়ক্ষতিগুলো?
আশেপাশের লোকজন, তার শত্রুপক্ষ, আশেপাশের শত্রুপক্ষ আছে।
ওরাই করছে।
জি হুজুর,
এগুলা তদবির করে ঠিক করা যাবে?
করা যাবে হুজুর, 3 দিন সময় লাগে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে হুজুর। আরেকটা বিষয় দেখবেন, ওরা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, 10 মাস চলে, স্বামী তার স্ত্রীর কোনো খোঁজখবর রাখে না, তারে ভরণ পোষণ দেয় না, টাকা পয়সা দেয় না, কথাও বলে না। কেন এগুলা করতেছে? ওনার নাম ফাতেমা আক্তার, মা শামসুন নাহার, ঠিকানা নোয়াখালী সেনবাগ, থানা 3 নং ডুমুরিয়া, গ্রাম মহিষাই। ফাতেমা আক্তারের হাজব্যান্ডের নাম নিয়ামতুল্লাহ, বাবা আব্দুল মান্নান, ঠিকানা কুমিল্লা নাঙ্গলকোট, বর্তমানে সৌদি আরব জেদ্দায় থাকে। দেখেন তো, নিয়ামতুল্লাহ ফাতেমা আক্তারের সাথে কেন যোগাযোগ করে না?
জি হুজুর।
10 মাস চলে, কোনো যোগাযোগ নাই। নিয়ামতুল্লাহ, পিতা আব্দুল মান্নান।
সৌদি আরব জেদ্দায় থাকে।
হুজুর, সে আরেকটা মহিলার সাথে কথাবার্তা বলে, আরেকটা মহিলার সাথে তার সম্পর্ক আছে হুজুর, সে মহিলাটার সাথে কথাবার্তা বলে, এই জন্য তাদের খোঁজ খবর নেয় না, তাদের সাথে যোগাযোগ করে না।
সেই মহিলার কি বিবাহ শাদী করছে? ভালো করে দেখে জানো,
জি না হুজুর, বিবাহ শাদী হয়নি, কথাবার্তা বলে।
কথাবার্তা বলে।
জি হুজুর।
এছাড়া কোনো কারণ আছে? কোনো তাবিজ টাবিজ, কোনো জাদু, কোনো বশীকরণ, এগুলা কোনো কিছু করা আছে না শুধু এটাই কারণ?
জি না হুজুর, এটাই কারণ। সে আরেকটা মহিলাকে সময় দেয়, টাকা পয়সা ওই মহিলাকে দিতেছে।
ওই মহিলাকে টাকা পয়সা দিচ্ছে,
হ্যাঁ, টাকা পয়সা ওই মহিলাকে দিচ্ছে, তার জন্য তাদের সাথে যোগাযোগ করে না।
এছাড়া কোনো কারণ নাই।
জি না হুজুর, এছাড়া কোনো কারণ নেই।
আচ্ছা ঠিক আছে, আরও হাজিরা আছে ৮টা, আমি ডাকবো, আপনারা এখন আসেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।